বন্ধুরা, আমাদের বিভিন্ন শাস্ত্রে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে যে ব্যক্তি অম্বুবাচী চলাকালীন একটু হলেও এই খাবারটি গ্রহণ করেন, সেই ব্যক্তি সারা জীবন সুস্থ ও নিরোগ যেমন থাকে, ঠিক তেমনই সেই ব্যক্তির জীবনেই তথা সেই ব্যক্তির পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই বজায় থাকে। বন্ধুরা, সারা জীবন সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চাইলে যদি আপনারা চান আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকুক, যদি আপনারা চান আনন্দের সহিত জীবন যাপন করতে, তাহলে অবশ্যই সারা জীবন সুস্থ ও নিরোগ থাকতে অম্বুবাচী চলাকালীন এই একটি জিনিস অবশ্যই খান। এর ফলে আপনারা সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন এবং পরিবার থাকবে রোগমুক্ত ও আর্থিক উন্নতি হবে অবধারিত। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখব যে আমাদের এক সাবস্ক্রাইবার জানতে চেয়েছে যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে যে সকল মানুষেরা অম্বুবাচী ব্রত পালন করবেন তারা কি চা খেতে পারবেন, বা যে সকল মানুষেরা অম্বুবাচী ব্রত পালন করবেন না তাদের ক্ষেত্রে কোন কোন খাবারগুলি খাওয়া থেকে একদম বিরত থাকতে হবে এবং কোন কোন খাবারটি খাওয়া অত্যন্ত প্রয়োজন, এই সকল প্রশ্নের উত্তর আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, যদি জীবনে চলার পথে সুখে শান্তিতে থাকতে চান এবং নানাবিধি বিপদ আপদ থেকে বাঁচতে হলে এবং নিরোগ ও সুস্থ থাকতে এই অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও এই খাবারগুলি যেমন খাবেন না, ঠিক তেমনই এই তিনটি খাবার অতি অবশ্যই খাবেন। বন্ধুরা, শাস্ত্রে লেখা বইগুলিতে অম্বুবাচী চলাকালীন সময়ে এই খাবারগুলি খেলে আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে, ফলে জীবনে একের পর এক খারাপ ঘটনা ঘটার একটা সম্ভাবনা বেড়ে যায় আমাদের জীবনে, সেই সঙ্গে আমাদের মনোবল ভেঙে যায়, এমনকি সামাজিক সম্মানও ক্ষুণ্ণ হবার আশঙ্কাও বেড়ে যায়। তাই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন জিনিসগুলো খাওয়া একেবারেই উচিত নয় এবং কোন কোন খাবারগুলি অতি অবশ্যই খাবার প্রয়োজন আছে, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনটিকে ধন্য করতে চান, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে কথাটি বলবো যে আপনি এই অম্বুবাচী পালন করুন বা না করুন, এই সময়ের মধ্যে আপনারা প্রত্যেকটি দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন, সকাল আটটার মধ্যেই স্নান করে নেওয়ার চেষ্টা করুন এবং এরপর আপনি যদি গুরু মন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে অবশ্যই গুরু মন্ত্র জপ করুন। কারণ বন্ধুরা, এমনটা করতে পারলে দারুণ সব উপকার মেলে। এর ফলে আপনার গুরুর কৃপায় আপনার এবং আপনার পরিবারে প্রচুর পরিমাণে উন্নতি ঘটতে থাকবে। ঠিক তেমনই জীবনে কোনো ধরনের কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কাও সুনিশ্চিতভাবেই কমে যায় এবং সেই সঙ্গে বৈবাহিক জীবন কাটে সুখে এবং শান্তিতে, কর্মক্ষেত্রে সাফল্য আসে এবং অর্থনৈতিক দিক থেকেও সফলতা আসে। বন্ধুরা, এক কথায় বলা যায় যে জীবনে সুখ শান্তি ও নীরোগ হয়ে থাকতে চাইলে যা কিছু প্রয়োজন তার সব কিছুই পাওয়া যায় এই পৃথিবী তথা মাতা ধরিত্রী দেবীর আশীর্বাদে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে নিন যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন কোন জিনিসগুলি একেবারেই খাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের বলে রাখি যে যে সকল মানুষেরা অম্বুবাচী ব্রত পালন করেন তারা গরম চা কখনোই খেতে পারবেন না। অর্থাৎ আমি বলতে চাইছি আপনারা চা খেতে পারবেন তখনই যদি আপনারা অম্বুবাচী শুরু হবার আগে এই চা তৈরি করে রাখেন, নইলে আপনারা জল এবং চা পাতা রোদে বসিয়ে গরম করে খেতে পারেন। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন, যদি রোদ না থাকে তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের বলি যে সেক্ষেত্রে কিছু করার নেই, কারণ এই অম্বুবাচী চলাকালীন সময়ে যে সকল মানুষেরা এই ব্রত পালন করেন তাদের কখনোই ভুল করেও গরম টাটকা জিনিস খাওয়া যায় না বা যাবে না। বন্ধুরা, এছাড়াও যে সকল মানুষেরা ব্রত পালন করেন তাদের কখনোই কোনো নেশার জিনিস খাওয়া যাবে না।
এবং তার মধ্যে বিশেষ করে পান। হ্যাঁ বন্ধুরা, এই পান আপনারা ভুলেও এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা কেউই খাবেন না। আপনারা এই অম্বুবাচী পালন করুন বা না করুন, পান কিন্তু আপনারা ভুলেও খাবেন না। বন্ধুরা, এরপর আমি দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো যে কোনো ধরনের শাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে অর্থাৎ এই তিন দিন আপনারা ভুল করেও আপনারা শাক বা শাক জাতীয় এমন কোনো খাবার আপনারা ভুল করেও খাবেন না। বন্ধুরা, শুধু খাবেন না নয়, এই শাক আপনারা মাটি থেকে তুলবেনও না। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয় যে খাবারটি খাবার জন্য নিষেধ করব সেটি হলো টক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, টক বা টকজাত কোনো দ্রব্য আপনারা এই অম্বুবাচী চলাকালীন মুখে দেবেন না। এর ফলে আপনার এবং আপনার সংসারে ভয়ঙ্কর রকমের দারিদ্রতা এবং নানান রকম নিত্য রোগ ব্যাধি লেগেই থাকবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই জিনিসগুলি খাওয়া থেকে আপনারা এই অম্বুবাচী চলাকালীন সময়ে অন্ততপক্ষে নিজেদের বিরত রাখুন। বন্ধুরা, সারা জীবন পড়ে আছে এই সব খাবারগুলি খাবার জন্য, কিন্তু অন্ততপক্ষে এই অম্বুবাচী চলাকালীন সময়ে এগুলি খাওয়া বন্ধ করুন। বন্ধুরা, এরপর আসা যাক যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে আমরা কোন কোন খাবারগুলি গ্রহণ করতে পারবো। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে রেখেছিলাম যে যে সকল মানুষেরা অম্বুবাচী পালন করবেন তারা কখনোই কোনো পরিস্থিতিতে গরম টাটকা জিনিস খাবেন না এবং যে সকল মানুষেরা এই ব্রত পালন করবেন না তাদের উদ্দেশ্যে বলি, বন্ধুরা, আপনারা এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে যে কোনো একটা দিন হলেও আপনারা আম এবং দুধ অতি অবশ্যই খান। এবং সেই সঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে এই অম্বুবাচী শেষ হবার পর অতি অবশ্যই এই আম এবং দুধ দিয়ে মাতৃশক্তির আরাধনা করুন। অর্থাৎ আপনার বাড়িতে যদি মাতা জগদ্ধাত্রী, দেবী দুর্গা, মা চণ্ডী, মা শীতলা প্রমুখ এই সকল দেবী মূর্তি বা পট থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে অম্বুবাচী শেষ হয়ে যাবার পর আপনারা অতি অবশ্যই আম এবং দুধ দিয়ে মায়ের পুজো আরাধনা করবেন। বন্ধুরা, এরপর আমি দ্বিতীয় যে জিনিসটি খাবার কথা বলবো সেটি হলো শামুক। হ্যাঁ বন্ধুরা, শামুক এই অম্বুবাচী চলাকালীন যে কোনো একটি দিন আপনারা অতি অবশ্যই গ্রহণ করুন। এর ফলে আপনারা সারাটা বছর সুস্থ ও নীরোগ থাকতে পারবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই অম্বুবাচী চলাকালীন শামুক খাওয়া অতি অবশ্যই প্রয়োজন। কারণ আপনি যদি এই অম্বুবাচী চলাকালীন সময়ে শামুককে খাদ্য হিসাবে গ্রহণ না করেন, তাহলে আপনার শরীরে নানান ধরনের রোগের প্রকোপ বৃদ্ধি পাবে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি রোগ হলো বাত। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আপনার হাতে পায়ে গাঁটে গাঁটে ব্যথা হবে এবং বাতের ব্যথায় যন্ত্রণা হবে, আপনারাই কষ্ট পাবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে এবং সুখ শান্তি ও সমৃদ্ধি এবং আনন্দময় জীবন যাপন করতে অতি অবশ্যই আজকে আমার বলা এই তিনটি খাবার এই অম্বুবাচী চলাকালীন সময়ে অন্ততপক্ষে যে কোনো একটি দিন একবার হলেও গ্রহণ করুন। মায়ের কৃপায় আপনারা সারা বছর সুখ শান্তি সমৃদ্ধি ও আনন্দময় জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।